নীরব মোদী বিজয় মালিয়ার কথা বলছেন, বিজয় মালিয়ার কথা বলছেন, এরা তো মানুষের টাকা নয়, এরা চুরি চামারি করেছে সরকারের সাথে, এদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিচ্ছে। কিন্তু সারদাতে যে গরিব মানুষ তঞ্চকিত হলো, রোজভ্যালিতে যে গরিব মানুষ তঞ্চকিত হলো, এমপিএসে যে গরিব মানুষ তঞ্চকিত হলো, প্রয়াগে যে গরিব মানুষ তঞ্চকিত হলো, কি মমতা দেবী কি বলবেন? আর যারা এদের থেকে টাকা নিলেন, টাকা দিলেন, তারা সব কোথায় গেল? আমার সাথে মমতা দেবীর গন্ডগোলের অনেক কারণ, তার মধ্যে একটা সিবিআই। সিবিআই আমাকে বলেছিল যে তুমি সিবিআই যাবে না। কেন যাবে না? না, এই রাজ্যটা আমাদের, এই রাজ্যে থাকবে, জেলে থাকবে, আনন্দে থাকবে, কিচ্ছু অসুবিধা হবে না। আমি বলেছিলাম এটা হতে পারে না, আমি চুরি করিনি, অতএব যতবার সিবিআই ডাকবে ততবার সিবিআইকে সহযোগিতা করব। তাতে যদি আমি দোষী প্রমাণিত হয়, দোষ মেনে নেব। আজকে কি হয়েছে জানেন, মন্ত্রী হয়েছে, অনেকে অনেক কিছু ভাবছে, কিন্তু কেউ না রাত্রিরে ঘুমোতে পারছে না শান্তিতে। সবাই মাঝরাতে ঘুম থেকে উঠে পড়ছে, এই বোঝায় দরজা ঠকঠক করছে সিবিআই, একদম লাফিয়ে উঠে পড়ছে। বাংলায় আজকে রাজ্য নেই, সরকারটাকে একটা পুলিশি রাজের সরকারে পরিণত করা হয়েছে। বাংলার বুকে দাঁড়িয়ে এই যে বীরভূম জেলা, বীরভূম জেলার সভাপতি বাচ্চা।